কোন মানুষ যে সব সময় ধারাবাহিকভাবে পেতে থাকে তার মধ্যে একটা হচ্ছে দুনিয়াতে সে যদি কোনো মসজিদ বানিয়ে যায় তার পার্সেন্টেজ সব যতদিন এই পৃথিবী থাকবে ততদিন আপনার আমল নামায় ওই সব পার্সেন্টেজ পাঠিয়ে দিবে কে তার মানে মসজিদাবাদের এক নম্বর পদ্ধতি মসজিদ বানানো মসজিদাবাদের দুই নাম্বার পদ্ধতি বারবার মসজিদে যাওয়া মসজিদে যে জামাতে সালাত আদায় করা মসজিদের সাথে সম্পর্কের দরকার আছে না নাই মসজিদে যে জামাতে সালাত আদায় করা সালাতুল জামাআ তাফদুলু সালাতাল ফাজি বিসাবাউ ওয়া ইশরিনা দারাজা একা নামাজ পড়লে যেই সওয়াব মসজিদে যে জামাতে পড়লে ২৭ গুণ সওয়াব হয়ে যায় এজন্য জামাতে সালাত পড়বেন তো তার মানে এক নম্বরে পেলাম মসজিদ বানানো দুই নাম্বারে পেলা মসজিদে যে জামাতে নামাজ পড়া তিন নাম্বারে মসজিদের সাথে হৃদয়টা রে ঝুলিয়ে রাখা মসজিদের সাথে হৃদয়টা ঝুলে থাকবে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা কেমতের দিন আরশের নিচে ছায়া দিবে এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি ওই ব্যক্তি যে ব্যক্তির হৃদয়টা সবসময় মসজিদের সাথে ঝুলে থাকে লেগে থাকে জোহরের নামাজ পড়ে খালি টেনশন কিরে আসরের সময় কখন হবে আসর পরে চিন্তা করে মাগ দেবে আমি কই থাকবো তখন মসজিদ থাকবে কই নামাজটা হবে কিনা মাগরিদ পড়ার পরে একটাই চিন্তা ঘুমের আগে এশাটা যেন ঠিক মতো হয় ঠিক কি না এরকম মুসল্লি আচার নাই আল্লাহর হাবিব বললেন যারা সবসময় হৃদয় টারে মসজিদের সাথে এইভাবে লাগিয়ে রাখে আরসের নিচে তাদেরকে সেদিন ছায়া দিবে কে আল্লাহর আরসের ছায়া ছাড়া ওই দিন আর কোনো ছায়া থাকবে নাকি আকাশের সূর্য মাথার কাছে নেমে আসবে জমিণটারে তোমার জমিন বানিয়ে দেওয়া হবে জিব্বাটা তৃষ্ণার চটে বের হয়ে নাভি পর্যন্ত কুকুরের মতো ঝুলতে থাকবে মানুষগুলো চিৎকার মারবে কোনো ছায়া নাই আরশের ছায়া ছাড়া ওই আরশের ছায়ার নিচে ওই ব্যক্তি কে ছায়া দিবেন যার হৃদয়টা মসজিদের সাথে লেগে থাকে সব সময় মসজিদের সাথে মনটা পড়ে থাকে এরকম আছে না নাই মসজিদে বারবার যেতে চাই মসজিদে যাওয়ার জন্য যতগুলো কদম ফেলবেন প্রতিটা কদমে আপনার মর্যাদা এক স্ট্যাটাস একতলা বাড়ায় দেয় কে গুনাগুলো মাফ করে দেয় কে আবার মসজিদে যদি কোনো দিন হালাকায় বসেন আল্লাহর রহমত চারদিক থেকে আপনারে বেষ্টন করে ফেলে আল্লাহর ফেরেশতারা আপনাদের জন্য দোয়া করতে থাকে তাহলে মসজিদ আবাদের এক নাম্বার নমুনা হলো মসজিদ বানানো আবাদ করার দুই নাম্বার নমুনা হলো মসজিদে জামাতের সাথে করা নাম্বার নমুনা হলো হৃদয়টা মসজিদের সাথে ঝুলিয়ে রাখা মসজিদাবাদের চার নাম্বার নমুনা হলো নিজ হাতে মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা মসজিদ ঝালু দিস কে কে দেখি হাত তোলেন